অনেক ইচ্ছা ছিল যে এই ভিডিওটি বানাবো না, তারপরেও বানালাম। প্লিজ আপনারা এই আমার ভিডিওর প্রতিটি কথা এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, আজকে আমার এই ভিডিওতে আপনাদের একটি গোরস্থান দেখাচ্ছি। আসলে এখানে যে গোরস্থানে যে মানুষগুলো আজকে মৃত, তারাও আমার আর আপনার মতো এক সময় জীবিত ছিল। তাদের ছিল জীবন, যৌবন, পরিবার, ভাই, বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সব। কিন্তু আজকে দেখেন তারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে পরকারে। আমরা সেখানে আজকে আমরা আমাদের একটা খাবার খাচ্ছি, আমাদের একটা অনুষ্ঠানে আসছিলাম, এই যে আমাদের খাবার দিয়েছেন, খাবো এখন। তাই ভাবলাম যে এরাও একসময় এই খাবার খেয়েছেন দুনিয়ার বুকে, কিন্তু আজকে তারা মৃত। তো আসলে দুনিয়া কিছু না, দুনিয়া সবার জন্যই ক্ষণিকের, সবাইকে পরকালে চলে যেতে হবে। তো দোয়া করি সবাই সবার স্থান থেকে ভালো থাক।